সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা যে দুইটি ফুটবল টিমের যে টি শার্টগুলো পেয়েছি এবং কিছু t-shirt করছি আমরা ছবি সহ, এই যে দেখছেন প্রিন্ট হচ্ছে, ডিজাইন হচ্ছে, লোগো প্রিন্ট হচ্ছে। এবং আমাদের এখানে আমরা পূর্বেও বলেছি আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের quality full T-shirt, mug, বিভিন্ন প্রোগ্রাম, সেমিনারের আমরা করে থাকি। আপনারা এখানে যে কোনো নিঃসন্দেহে কোয়ালিটি এবং স্বচ্ছতা, সততার জন্য বেছে নিতে পারেন আমাদের এই প্রতিষ্ঠান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা আপনাদেরকে সঠিক সময়ে সুন্দর কোয়ালিটিতে সাপ্লাই দিতে পারবো এবং দেওয়ার সামর্থ্য রাখি। কোয়ান্টিটি যতই হোক সমস্যা নেই। আপনারা এই প্রিন্টগুলো দেখছেন, খুবই কোয়ালিটিফুল প্রিন্ট এবং দুটি ফুটবল টিমের যে প্রিন্ট এখানে প্রিন্ট হচ্ছে এবং এই প্রিন্টের ফাঁকে ফাঁকে একটু সময় লাগছে বিধায় যারা প্রিন্ট করতে এসেছেন তারা হাত এবং চোখের একটু ব্যায়াম করছেন মোবাইলের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এই ছোটো ভাইয়েরা এখানে বসে মোবাইল এবং চোখের ব্যায়াম করছেন, হাতের ব্যায়াম করছেন। যাই হোক, এই প্রিন্টের কাজ শুরু হয়েছে। এখানে দুইটি টিমের 22 পিস t-shirt আছে, যেটা পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টের। আমরা আপনাদেরকে একটা কথা বলেছি, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনি যদি একটি t-shirt করেন, একজন রিক্সাওয়ালাকে বা একটা ভ্যানওয়ালাকে যদি আপনারা একটি t-shirt দেন, সে যতগুলো প্যাসেঞ্জারকে উঠাবে প্রত্যেকটা প্যাসেঞ্জার আপনার এই প্রতিষ্ঠানের যে লগো, প্রতিষ্ঠানের যে নাম তাদের কাছে পরিচিত হয়ে যাবে। আর রিক্সাওয়ালাকে যদি একটি t-shirt দেন, সে খুশিও হবে এবং সে যে রিক্সায় যে প্যাসেঞ্জারগুলো উঠায় সেই প্যাসেঞ্জারগুলো কিন্তু দেখা যায় আসলে রিক্সাওয়ালার চেয়ে অনেক মানে যে কোনো প্রতিষ্ঠানের মালিক বা যে কোনো জায়গায় যায় তারা, যারা কিন্তু আসলে রিক্সা চালার চেয়ে একটু মানসম্মত ব্যক্তি। আর তারা আপনার প্রতিদিন যে রিক্সাওয়ালা যদি 100 জন লোকের কাছে যায় বা 100 জন লোককে পৌঁছায়, তাহলে আপনার মাসে কিন্তু একজন লোকের দ্বারা অন্তত 3000 লোক দেখতে পাচ্ছে। আপনি 50টা t-shirt যদি 50 জন রিক্সাওয়ালাকে দেন, তাহলে মাসে আপনার প্রায় 1.5 লক্ষ লোকের কাছে আপনার এই প্রতিষ্ঠানের পরিচয়টা চলে যাচ্ছে। তাই আপনার নিঃসন্দেহে আমাদের এখানে অর্ডারগুলো করতে পারেন এবং সঠিক সময়ে সঠিক কোয়ালিটি সম্বন্ধিত মাল আপনারা পেয়ে যাবেন। এই যে এই t-shirtগুলো, এগুলো করা হয়েছে, এগুলো ফুটবল টিমের t-shirt। আপনারা আগামীতে যদি আপনাদের কখনো প্রয়োজন হয়, আমাদের ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন এবং এই প্রতিষ্ঠান থেকে আপনারা যে কোনো সহযোগিতা পাবেন। এবং আমরা এখানে যারা উদ্যোক্তা হতে চান এবং যারা এই অর্ডারগুলো নিয়ে কাজ করতে চান সামান্য পুঁজিতে, তাদেরকে আমরা সকল ধরনের সহযোগিতা করে থাকি। এই মালগুলো এই যে পলি করা আছে, এই প্রোডাক্টগুলো ডেলিভারি যাবে আজকে। তা আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থ ও সুন্দর জীবন কামনা করে আমরা আজকে এখানের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।